আজকের সেকেন্ড লাইভ আপডেট নিয়ে। নেটওয়ার্ক ইস্যুর কারণে আমরা ভেতর থেকে ঠিকঠাক লাইভ করতে পারিনি, তো যে কারণে আমাদের ডেস্টিনেশন ভিতরকণিকায় আসা। দীর্ঘদিনের চেষ্টা, দীর্ঘদিনের ইচ্ছা, অনেক দিনের আশা আকাঙ্ক্ষা, টোটালটাই আজকে কিন্তু পূর্ণতা লাভ করেছে। তো ফাইনালি আমরা ডেস্টিনেশনের জায়গা থেকে ইতিমধ্যে আবার রওনা দিলাম। মানে আমরা যে উড়িষ্যায় ভিতরকণিকা বলে একটা জায়গা রয়েছে, যেখানে হাজার হাজার ক্রোকোডাইল কুমিরের সম্ভার জলে ভাসতে পাড়ের ধারে দেখেছি, বিশাল বড় বড় কুমির। তো সেটা অবশ্যই শর্টস আকারে তোমাদের কাছে তুলে ধরবো। একেবারেই বিশাল বড় বড় কুমির আমরা দেখতে পেয়েছি খালি চোখে। এবং এই নদীটা দেখতে পাচ্ছেন, ভাইনা, ଏ ନଦୀ ନାଁଟା କ'ଣ? ନଦୀ ନାଁଟା କ'ଣ? ବୈତରଣୀ। তো এই বৈতরণী নদী এবং আরেকটা নদী ছিল যেখান থেকে এলাম, অর্পণ ক্রিয়েশন হাই। তো সেই বৈতরণী নদীতে বর্তমানে প্রচুর পরিমাণে আমরা কুমির লক্ষ্য করলাম। তো অবশ্যই ন্যাচারাল ভিউ, ন্যাচারাল পার্ক। আর তাছাড়া অনেকগুলি আমরা সাপও দেখতে পেয়েছি, আর বিভিন্ন প্রজাতির সাপ আমরা দেখলাম এবং দেখতেই পাচ্ছ। তো ফেরার পথে আমাদের কিছু যাত্রার অংশ বাকি ছিল, তো সেটা আমরা ধীরে ধীরে কমপ্লিট করার চেষ্টা করছি। আর সবেমাত্র আমরা ফিরছি। আমাদের গ্রামের বাড়ি ওড়িশাতে, আমাদের বাড়ির পাশে বৈতরণীর পার। ও আচ্ছা, তাহলে এই জায়গাটা রয়েছে মানে তোমাদের বাড়ি। আচ্ছা, তোমাদের বাড়ি তাহলে এই জায়গাটা তো বৈতরণী নদীর পাশে, তাই তো? ঠিক আছে, আমরা ঘুরে গেলাম এই বৈতরণী নদী। তো বহু ক্রোকোডাইল আমি লক্ষ্য করলাম, শুধু আমি নয়, আমার সাথে আমাদের যে সকল ক্রিয়েটার এসেছেন, দীঘা, এ হচ্ছে বং দীঘা, আরেকজন আছে দীঘা রোড ট্রিপ, আর তো সবার পছন্দ দীঘা রামনগর, এবং রয়েছে দীঘা লাইভ সুভাষ মিশ্র, আর সাথে রয়েছে আমাদের কিং অফ সি। টোটালটাই কিন্তু এক বিচিত্র রূপের সাথে তোমাদের কাছে তুলে ধরছি নতুন একটা জায়গা, নতুন দ্বীপ, নতুন দর্শন। ক্রোকোডাইল আমরা বহু পরিমাণে দেখলাম, বহু ক্রোকোডাইল তোমাদেরকে দেখালাম। হয়তো লাইভ আকারে তোমাদেরকে দেখাইনি, কিন্তু শর্টস আকারে তুলে নিয়েছি, অবশ্যই দেখাবো তোমাদের প্রত্যেকে। তো কেমন লাগছে জায়গাটার ভিউ? অসাধারণ, বিশাল বড় নদী, তো খুবই আমাদেরকে তো দারুণ লাগছে। এবার আমাদের ফেরার পালা, ধীরে ধীরে ফিরছি, গাড়ির দিকে ফিরছি।
আমরা টোটাল দীঘা থেকে আটজন ক্রিয়েটার এসেছি। এখানে আমাদের একটা ক্রিয়েটারের সেলিব্রেশন চলছিল। দীর্ঘদিনের অপেক্ষার ফলে আজ তা কমপ্লিট হলো। তো কমপ্লিটটা হলো ভিতরকণিকায় এসে। আর অবশ্যই তোমাদের কেমন লাগছে এই জায়গার ভিউ? আমরা এই বোটটা কিন্তু আজকে সারাদিনে রিজার্ভ করেছিলাম। তো এখানে এলে আপনারা যদি কেউ কোনোদিন এসে থাকেন, তাহলে অবশ্যই নাম্বারও দেওয়া থাকবে তোমাদের প্রত্যেকের কাছে। খুবই অল্প স্বল্পের ভেতরে সারাদিনের প্যাকেজ, 3000 টাকার প্যাকেজের ভেতরে আপনি সারাদিন ভেতরে রান্না করা দেখতে পাচ্ছেন। আমরা ওই ভেতর থেকে রান্না বান্না সব কিছু করে খাওয়া দাওয়া শেষ করে গুছিয়ে রাখলাম। আচ্ছা, বর্ষাতে আরও অনেক জল থাকে এই নদীতে। হ্যাঁ, ঠিকই বলেছো, এখান থেকেও শুনলাম যে বৃষ্টিকালে কিন্তু এই নদীতে প্রচুর পরিমাণে জল থাকে। আর বৃষ্টিকালে বা শীতকালে, আজকে যেমন পরিমাণে আমরা, মানে যত গরম পড়েছে, তো যাওয়ার পথে আমরা সেটা লক্ষ্য করতে পারিনি কুমির। ফেরার পথে বহু কুমির আমরা দেখলাম এবং বিশাল বড় বড় সাইজের কুমির দেখেছি। তো খুবই আনন্দিত হলাম। তো এত টাকা খরচা করে ভাবছিলাম এসছি, কিছু দেখতে পেলাম না, যে ক্রোকোডাইল পার্ক, ক্রোকোডাইল আইল্যান্ড, সেটা তোমাদেরকে দেখানোর জন্য এবং আমার একটা খালি চোখে দেখে মুগ্ধ হওয়ার জন্য। তা খুবই দুর্ভাগ্যজনক মনে হচ্ছিল। তারপরে ফেরার পথে যে ড্রাইভার রয়েছে, খুবই ভালো দুজন ড্রাইভার, আমাদেরকে প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে পাশে থেকেছে, থেকে চতুর্দিকে গাইড করে নিয়ে গেছে। খুব দারুণ। আর ফেরার পথে এই সুন্দর দৃশ্যটা দেখে আরও মুগ্ধ হয়ে গেছি। অবশ্যই তোমাদেরকে সেটা দেখাতে পারিনি, কারণ যে জায়গাটা আমরা ছিলাম, যে কুমির আইল্যান্ড বা ক্রোকোডাইল আইল্যান্ড, টোটালটা কিন্তু আমরা নেটওয়ার্ক জ্যামের মধ্যে ছিলাম। নেটওয়ার্ক একেবারেই ওই জায়গাটা ছিল না। লাইভ করছিলাম কিছুটা, কিন্তু লাইভটা কাটা কাটা ছিল। তো এখন পিকচার কোয়ালিটি বা সাউন্ড কোয়ালিটি সব ঠিকঠাক আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা যারা লাইভে রয়েছে, ঝটপট করে লাইক করে দাও। সুন্দর একটা মুহূর্ত, ভিতরকণিকা। তো অবশ্যই তোমাদের প্রত্যেকের জন্য স্বাগত রইল ভিতরকণিকা আসার জন্য। যারা আসবেন, একটাই কথা বলবো, আমরা নামবো, যে জায়গাটা নামবো সে জায়গাটার নাম কি? চাঁদবালি, চাঁদবালি। এটা তোমার বাড়ি চাঁদবালিতে, তাই তো? হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ, আর কিছুক্ষণের মধ্যে আমরা চাঁদবালির দিকে রওনা দেব, পৌঁছে যাব। আচ্ছা, তোমার বাড়ি যদি এখানে হয়ে থাকে তাহলে অবশ্যই তুমি বুঝতে পারবে।
তো যাই হোক, আজকের মতো লাইভ এখানে রাখছি, দেখা যাচ্ছে নেক্সট লাইভে। তো আর বেশি সময় নেই, আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব। তো টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। নেটওয়ার্ক ইস্যুর কারণে আমি আজকে লাইভটা রাখতে বাধ্য হচ্ছি।